কেমন লাগছে
কি
এই ভ্রমণ?
ভ্রমণ?
নয়,
হুম, ঠিকই।
<laughs> তারই মধ্যে দেখা হয়ে যায়।
আকস্মিক
হয়তো হওয়ারই ছিল।
হয়তো, পূর্ব নির্ধারিত নয় বলছেন।
হুম, কি জানি।
হুম, যেমন একদিন চলে যাওয়া।
সেই কে এসেছে থাকতে চিরদিন।
কেউ না,
তবু আলিঙ্গনে মেঘ ডাকে, দূরে বৃষ্টি হয়,
তবু রাগ অনুরাগ অনুতাপ,
মান অভিমান,
বাদ প্রতিবাদ,
অথচ জীবন্ত মিলনের অনুবাদ।
তবু সেই বিচ্ছেদের কারক বিভক্তি।
যাকে দেখুন, পাহাড়ের সন্ধে নামছে মেঘের আড়ালে,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে সমুদ্রে ফসফরাস জ্বলে উঠছে ঢেউ ভেঙে,
উপত্যকা শুকিয়ে এলো।
সমতলে নামছে নীরবতা।
এখন দু কাপ কফির মুখোমুখি বসা।
অমলকান্তি ও বনলতা।
হুম, এটুকুই হিরে এই নেকলেসে।
চুমুক চুমুক।
If you miss the train I'm on, you'll know that I have gone. You'll hear the whistle blow a hundred miles, hundred miles, a hundred miles, hundred miles, a hundred miles. You'll hear the whistle blow a hundred miles.
যদি না পারো দেখতে আমায়, যদি পথে শুধু ছায়া দেখা যায়, আমার গানের সুর ডাকবে তোমায় দূরের পথে, দূরের পথে, ওগো দূরের পথে, টানবে তোমায় দূরের পথে। আমার গানের সুর ডাকবে তোমায় দূরের পথে।
দূরের পথে।